বিরামপুরে চাঁদাবাজির সময় ভুয়া পুলিশ আটক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে পুলিশ পরিচয়ে চাঁদাবাজির সময় জাহাঙ্গীর আলম বয়স 50 নামের এক ভুয়া পুলিশকে আটক করেছে থানা পুলিশ। সোমবার 17ই জুন বিরামপুর রেলওয়ে স্টেশন এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত জাহাঙ্গীর আলম পার্শ্ববর্তী নবাবগঞ্জ উপজেলার বোয়ালমারী গ্রামের মৃত ফয়েজউদ্দিন মাস্টারের ছেলে। বিরামপুর থানার ওসি সুব্রত কুমার সরকার এ সময় Reporter Bangla TV কে বলেন, জাহিদুল ইসলাম নামের এক যুবক সিরাজগঞ্জ থেকে পার্শ্ববর্তী নবাবগঞ্জে ফুপুর বাড়িতে যাওয়ার সময় বিরামপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেন থেকে গভীর রাতে নামে। এরপরে ফুপুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এ সময় আটক জাহাঙ্গীর পুলিশ পরিচয় দিয়ে তার দেহ তল্লাশি করেন এবং তার কাছে থাকা নগদ ৫,০০০ টাকা হাতিয়ে নেন। বিষয়টি বিরামপুর রেলওয়ে স্টেশন মাস্টার জানতে পেরে থানা পুলিশকে খবর দিলে তাকে আটক করা হয়। এরপর পরদিন মঙ্গলবার মামলা দায়েরপূর্বক তাকে দিনাজপুর আদালতে প্রেরণ করা হয়।